ভিডিওটা দেখে অনেকে চমকে উঠবেন। আমি আরব খান নিয়ে ভিডিও করতে যাচ্ছি। আরব খানের উদ্দেশ্য করে এই ভিডিওটা দিচ্ছি। Arab khan সবার কাছে, অনেকের কাছে সুপরিচিত, অনেকের কাছে খ্যাতি, অনেকের কাছে কলঙ্কিত, অনেকের কাছে খারাপ, অনেকের কাছে মন্দ, অনেকের কাছে বিভিন্ন ধরনের উপমা, বিভিন্ন ধরনের আপনার ঝড় তুফান বহে নিয়ে সে আরব খান দুবাইতে আছে। আমি আরব খানের পক্ষে অথবা বিপক্ষে কোনো বক্তব্য দিতে আসি নাই। কিছুদিন আগে বাংলাদেশ থেকে দেখলাম যে রমজান মাস সামনে রেখে লটারির মাধ্যমে আরব খান প্রচুর মানুষকে সহযোগিতা করেছে, নগদ টাকা দিয়েছে, বিকাশে দিয়েছে, অ্যাকাউন্ট নাম্বারে দিয়েছে। এই দান নিয়ে, এই আপনার তার সহযোগিতা সাহায্য নিয়ে বিভিন্ন ধরনের আপনার বক্তব্য এসেছে, বিভিন্ন ধরনের ভিডিও এসেছে। এইসব নিয়ে আমার আলোচনার কোনো বিষয় নাই। কারণ অসহায় মানুষকে যদি কেউ দান করে আর আল্লাহর দরবারে যদি সেই দানটা কবুল হয়, তাহলে আপনি আমি সমালোচনা করে লাভ নেই। যারাই তার বিরুদ্ধে সমালোচনা করেছেন বা সমালোচনা করবেন, আমি কাউন্টার দেওয়ার জন্য, প্রোটেকশন দেওয়ার জন্য এখানে আসি নাই। কারণ সে তার নিজের যোগ্যতা রাখে, নিজের ক্ষমতা রাখে যে সে যা করছে বা যা করবে সে তার মতো করবে, কারণ সে এটা সম্পূর্ণ তার একান্ত বিষয়। আমি আরব খানের পক্ষে বিপক্ষে কোনো কথা বলবো না, কারণ আরব খানের বিরুদ্ধে যারা কথা বলেন, আরব খানের কর্মকাণ্ডের বিরুদ্ধে যারা কথা বলেন, আরব খান তার কর্মকাণ্ড দিয়ে তাদেরকে জবাব দিবে, তার কর্মকাণ্ড দিয়ে সে প্রমাণ করবে যে যারা তার বিরুদ্ধে সমালোচনা করেছে সব মিথ্যা, সব ভুয়া। আমি যে কথা বলতে চাচ্ছিলাম যে বিগত করোনাকালীন সময়ে পৃথিবীর বিভিন্ন দেশে আমাদের বাংলাদেশ দূতাবাসের মাধ্যমে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার প্রবাসীদেরকে সহযোগিতা করেছিল। এই সহযোগিতা প্রবাসীরা কতটুকু পেয়েছে আমি জানি না। গত 2 দিন আগে এই পৃথিবীর অন্যতম এই দেশ সংযুক্ত আরব আমিরাত লণ্ডভণ্ড হয়ে গিয়েছে। এর আগে কালবা ফজিরায়ও আপনার এইভাবে বৃষ্টি হয়েছিল, অনেক বাংলাদেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। এই মুহূর্তে আমার জানা মতে হাজার হাজার প্রবাসী বাঙালি বিপদে আছে। অনেকের গাড়ি নষ্ট হয়েছে, অনেকের ঘর নষ্ট হয়েছে, অনেকের বাখালা নষ্ট হয়েছে, অনেকের মানে এবারে নিশ্চয় এবারে পথে পথে বসে আছে। কিন্তু এই দেশের সরকার কি করবে না করবে সেটা অনেক দূর। কারণ এই দেশের সরকার যদি কিছু করেও থাকে, ফ্রিল্যান্স ভিসার যারা আছে এদের জন্য কিছুই করবে না, ইনভেস্টার ভিসার জন্য কিছুই করবে না, যারা ইন্ডিভিজুয়াল ব্যবসা করে এদের জন্য কিছুই করবে না, যাদের আরবাব আছে, যাদের ইন্ডাস্ট্রি আছে, যাদের ইন্স্যুরেন্স আছে, যাদের কাফালা আছে, যাদের ডকুমেন্ট আছে, তাদের জন্য হয়তো দুবাই সরকার কিছু করতে পারে। আমি আরব খানকে বলছি, স্নেহাস্পদ Arab khan, তোমার বিরুদ্ধে যারা আলোচনা করেছে, তোমার বিরুদ্ধে যারা সমালোচনা করেছে, তোমার বিরুদ্ধে যারা আঙ্গুলি তুলেছে, এদেরকে দেখিয়ে দাও তুমি সত্যিকার অর্থে Arab khan. এই মুহূর্তে দুবাইতে যারা বিপদে আছে তাদের তালিকা করো। মিজান ভাই থাকবো, আমি থাকবো, আমরা থাকবো ক্ষতিগ্রস্ত কিছু মানুষের কাছে। তোমার এই তোমার সাহসী সাহায্যের হাত বাড়িয়ে দাও। বাংলাদেশে যাদেরকে দিয়েছো ভাই, যারা সত্যিকার অর্থে গরিব অসহায়, এরা তো ফেসবুক চালায় না, কমেন্ট করে না। তোমার কাছ থেকে কমেন্ট করে, বাউতাবাজি করে অনেকে টাকা নিয়েছে। দুবাইতে যারা বিপদে আছে, এই বন্যার কারণে যারা ক্ষতিগ্রস্ত হয়েছে, তাদের দিকে তুমি হাত বাড়াও, তাদের নামের তালিকা করো। আমরাও যেন বলতে পারি যে আমাদের সরকার যেটা করতে পারে নাই, আমাদের দূতাবাস যেটা করতে পারে নাই, এখানে কমিউনিটি বড় বড় কোটিপতি, শিল্পপতি, বড় বড় ইন্ডাস্ট্রির মালিক, সিআইপি, ভিআইপি যেটা করতে পারে নাই, সেটা আমাদের আরব করেছে। আরব, ঘুরে দাঁড়াও, বদলে দাও ইতিহাস, বদলে দাও ইতিহাস, তাদেরকে প্রমাণ করে দাও তুমি সত্যিকার অর্থে মানুষকে ভালোবাসো। তোমার কাছে প্রচুর টাকা আছে, নিশ্চয় এত টাকা আছে তোমার, যার জন্য তুমি 50,000, 60,000 করে মানুষকে দিয়েছো। আল্লাহ পাক তোমাকে টাকা দিয়েছে, সেটা তুমি এই মুহূর্তে প্রবাসী বাংলাদেশিদের পাশে দাঁড়াও। যদিও সময়ের প্রয়োজনে তুমি পাসপোর্ট পরিবর্তন করেছো, যদিও তুমি বাংলাদেশি পাসপোর্ট তোমার হাতে নাই, তুমি অন্য দেশের পাসপোর্ট সময়ের প্রয়োজনে নিয়েছো, কিন্তু তুমি সব সময় দেশের পক্ষে কথা বলো, বাংলাদেশের পক্ষে কথা বলো। Arab khan, জানি না এই ভিডিও দেওয়ার পরে আমাকে নিয়ে অনেকের সমালোচনা করতে পারে, সমালোচনা করুক বা যা করুক, আমি চাই তুমি একটা ঘোষণা দিবে যে অন্ততপক্ষে যাদের সাগর ধ্বংস হয়েছে তাদের এক গ্লাস পানি দাও। এই মুহূর্তে দুবাই প্রবাসীরা সবচেয়ে বিপদে, বাংলাদেশে বিপদে নয়, সংযুক্ত আরব আমিরাতে দুবাই প্রবাসীরা বিপদে রয়েছে। তুমি অনেক সহযোগিতা করেছো, লাশ পাঠিয়েছো, এখন দুবাইতে অনেক জীবন্ত লাশ আছে, সেই লাশগুলোর দিকে তোমার হাত বাড়াও। এটা আমার আহ্বান, শুধু আমার আহ্বান নয়, তুমি হাত বাড়াও, আমি আর মিজান ভাই সহ আমরা তোমার এই মানবিক কর্মকাণ্ডকে সমর্থন করব।